নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। অ্যাস্ট্রোবাস্তু sri Jyotirmay চ্যানেলে sri Jyotirmay আবার আপনাদের সামনে। বৃষ রাশি এবং বৃষ লগ্ন twenty twenty five month of April ঠিক কেমন যাবে, কি কি হতে চলেছে, কি রেজাল্ট আসবে, তার উপরে কিছু প্রেডিকশন দেব। এই সাইটটাকে actually moon house and ascendance হাউসের উপরে যে প্রেডিকশনগুলো আসে সেই জায়গা থেকে বৃষ month of April this year first যদি আমি ফিজিওলজিক্যাল পার্টটাকে নিয়ে ডিসকাশনে আসি, রাইট লেগ নি, ডান পায়ের হাঁটুটা অ্যান্ড রাইট হ্যান্ড এলবো, ডান হাতের এলবো this month কিন্তু একটা পেন হবে, কিছুটা এফেক্টেড হবে। চিন্তার কিছু কারণ নেই, ওভারকাম করে যাবেন। কিন্তু এই মাসটা একটু কম বেশি প্রত্যেকটা মানুষের নিজস্ব রাশিচক্র অনুযায়ী, তার প্ল্যানেটারি গ্রুপ অনুযায়ী অ্যান্ড পজিশন অনুযায়ী কম বেশি এফেক্টেড এফেক্টেডটা হবে। কারোর ক্ষেত্রে একটু বেশি হবে, কারোর ক্ষেত্রে কম হবে, কিন্তু হবে। সেকেন্ড হাউস যদি আপনি মানিটারি সাইডে চলে যাই, মানিটারি সাইড ওভারঅল একটা গুড পজিশনে থাকবে, কিন্তু থাকলেও কিছু মিসইউজ অফ মানি হবে। সেটা ভালো হতে হতে পারে, খারাপ অর্থেও হতে পারে। ভালো কাজেও মিসইউজ অফ মানি হতে পারে, খারাপ কাজেও মিসইউজ অফ মানি হতে পারে, কিন্তু মিসইউজ অফ মানিটা হবেই হবে। অর্থের একটা খরচা যেভাবেই হোক ভালো পরিমাণে হবে। ওয়ার্কিং পজিশনের জায়গায় এই যে কথা বলা বা নিজের বাড়ির পরিস্থিতি পরিবেশেও যে কথা বলা, কারণ মানুষ তো কথা বলে প্রতিদিন। একটা মানুষ আমার মনে হয় minimum ten thousand word use করে, মিনিমাম আমি বললাম, এবার ম্যাক্সিমাম আর অনেক বেশি হতে পারে। এটা একটা রিসার্চে জানা গেছে যে টেন থাউজেন্ড ওয়ার্ড প্রতিদিন মানুষ ইউজ করে, মিনিমাম আমি বলছি, ম্যাক্সিমাম আর অনেক বেশি। তা সেই জায়গা থেকে বৃষ রাশি this month April এমন কিছু স্লিপ অফ টাং হয়ে যাবে, হয়তো নিজে, আমি স্লিপ অফ টাং ল্যাঙ্গুয়েজটা কেন ইউজ করলাম, নিজের ইচ্ছায় নাও হতে পারে, অনিচ্ছায় হতে পারে, আবার ইচ্ছাতেও হতে পারে। স্লিপ অফ টাং যেখান থেকে একটা পরিবেশ পরিস্থিতি পাল্টে যেতে পারে বা আপনার বিরুদ্ধে যেতে পারে বা জায়গাটা খারাপ হতে পারে। সুতরাং কথা যখন খরচা করবেন বা বলবেন, একটু ভেবে বললে এই মাসটা বেশি ভালো হয়। নেক্সট চলে যাব হচ্ছে থার্ড হাউসে।
রিলেশনশিপের জায়গাটা অ্যাভারেজ, অন অ্যান্ড অ্যাভারেজ ঠিক জায়গায় থাকবে, কিন্তু বড় ভাইয়ের সঙ্গে যাদের আছে ফ্যামিলিতে বড় ভাই বলে কেউ আছে, সেই জায়গায় তার সঙ্গে একটা কিন্তু বাকবিতণ্ডা বা একটা মানসিক একটা দূরত্ব বা মতানৈক্য আসতে পারে। নেক্সট চলে যাব হচ্ছে ফোর্থ হাউসে study, general study fourth house, vastu fourth house, মায়ের স্থান মাতৃস্থান ফোর্থ হাউস কানেক্ট করে, ফোর্থ হাউস প্রেডিক্ট করে। তো সেই জায়গা থেকে এডুকেশনের জায়গায় বৃষ this month good পজিশনে থাকবে, ভালো জায়গায় থাকবে। মায়ের হেলথ অ্যাভারেজ ঠিক আছে, কিন্তু একেবারে টোয়ের ওপরে, লেগ সাইডে টোয়ের ওপরে কিছু একটা ডিসব্যালেন্স পজিশন আসবে, কিছু একটা পেন বা একটা আঘাত আসতে পারে। বাস্তুর পজিশন অন অ্যান্ড অ্যাভারেজ ঠিক আছে, কিন্তু তাদের ক্ষেত্রে একটা টিপস দেবো আমি, নর্থ ইস্টে অবশ্যই কুবেরজিকে রাখবেন এই মাসটার জন্য স্পেসিফিক্যালি। কেন বললাম, রেখে আপনারা বলবেন আমি কেন বললাম বা কি রেজাল্ট পেলেন। ফিফথ হাউস হায়ার স্টাডিজ ভালো হবে, কিন্তু প্রফেসর বা আপনাকে গাইড করছে এরকম যারা বড় আছেন, যারা সিনিয়ররা রয়েছেন, তাদের কাছ থেকে কোনো হেল্প পেতে পারেন। মানে আপনার যারা সিনিয়র রয়েছে হায়ার স্টাডিজ ক্ষেত্রে, আপনার প্রফেসর হতে পারে বা আপনার কোনো সিনিয়র কেউ হতে পারে, তাদের কাছ থেকে কোনো কিছু একটা হেল্প পাবেন, হঠাৎ করে পাবেন সেটা, সেই হেল্পটা, এবং সেই হেল্পটা আপনার জীবনে কাজে আসবে। কানেকশন গুড, কানেকশনের ক্ষেত্রে খারাপ কিছু পেলাম না। সিক্স হাউসে চলে যাব। সিক্স হাউস মার্কিংয়ে শত্রু মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। শত্রুস্থান বা রিপুস্থান থেকে কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি নেই। সেভেন্থ হাউস বিজনেস হাউস থেকে যদি দেখা যায়, বিজনেস হাউসের পজিশন ওভারঅল ভালো, খারাপ কিছু নয়। কিন্তু বিশেষ করে যারা লোহার ব্যবসা করছেন, পার্টিকুলার একটা সাইড আমি বলেছি, যারা লোহার ব্যবসা করছেন, কোনো ধাতুর ব্যবসা করছেন, যে কোনো ধাতু ব্যবসা করছেন, সোনা, রূপো, তামা, what ever, আরো অনেক রকমের ধাতু আছে, লোহাটাও একটা ধাতুতে পড়ে, এই ধরনের জায়গা থেকে ইনভেস্টমেন্টটা একটু বুঝে করবেন। যতটা কম ইনভেস্টমেন্টের উপর যেতে পারেন এই মাসটা, ততটাই কিন্তু আপনি গেনার হবেন, ভালো রেজাল্ট পাবেন। তারপরের মাস থেকে আবার ঠিক জায়গায় চলে আসুন, কিন্তু এই মাসটা একটু বুঝে চলুন। ওয়াইফের হেলথ খুব একটা ভালো যাবে না, বিশেষ করে eyesight, left or right whatever, right eye হওয়ার চান্সটা বেশি, আইসাইটটা একটু এফেক্ট করবে।
এইট হাউসে চলে যাচ্ছি। এইট হাউস হচ্ছে মারক স্থান। যারা হেভি ভেহিকেলস ড্রাইভ করেন তাদের ক্ষেত্রে বলবো একটু অ্যালার্ট। যারা হেভি ভেহিকেলস ড্রাইভ করেন তাদের ক্ষেত্রে বলবো একটু অ্যালার্ট, একটু সাবধানে চলবেন, কারণ একটা না একটা কিছু ঘটনা ঘটবেই this month. Next চলে যাব হচ্ছে নাইন্থ হাউসে। লাক ফেভার করবে, বিশেষ করে fifteen to twenty one days, পনেরো থেকে একুশ দিন লাকটা খুব বেশি ফেভার করবে। Month of April to twenty one, that is fifteen, পনেরো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে যে ডেটগুলো আসে সেই ডেটটা ভেরি লাকি থাকবেন আপনারা এই সাতটা দিন আরও স্পেসিফিক্যালি পনেরো দিনকে যদি আমি আরও ডিভাইডেড করি। নেক্সট টেন্থ হাউস ওয়ার্কিং পজিশনে চলে যাব। ওয়ার্কিং পজিশনটা কর্ম করবেন, চেষ্টা করবেন, রেজাল্ট পাবেন, কিন্তু যারা জব করছেন পার্টিকুলারলি তাদের ক্ষেত্রে বস কিন্তু একটু রুষ্ট হবেন, বা আপনার যারা হায়ার অথরিটি রয়েছেন তাদের একটুখানি বুঝে চলার চেষ্টা করুন, কারণ এমন কিছু সিচুয়েশন বা একটা সার্কামস্টেন্স তৈরি হবে যেখানে তারা কিন্তু আপনার একটু এগেনস্টে যাবে, আপনি বিরাগ ভাজন হবেন, সেই জায়গাটা একটু বুঝে নেবেন, দেখে নেবেন। ইলেভেন্থ হাউসে চলে যাব। ইলেভেন্থ হাউস ওভারঅল পজিশন ভালো, খারাপ নয়। ইলেভেন্থ হাউস থেকে একটা কোনো যে কোনো একটা প্রাপ্তি, যে কোনো একটা প্রাপ্তি, প্রাপ্তিটা কোন দিক থেকে কিভাবে হবে সেই জায়গায় ইন ডিটেলে আমি আসছি না, খুব ছোটোখাটো হোক বা একটু বেশি হোক, একটা কোনো প্রাপ্তি, একটা কিছু যোগাযোগ, একটা কিছু ঘটবে বা আছে। টুয়েলভ হাউসে চলে যাই। টুয়েলভ হাউস থেকে ফরেনে যাদের কোনো খুব কাছের রিলেটিভ বন্ধু বান্ধব যারা রয়েছেন, বিদেশে যারা রয়েছেন, তাদের কাছ থেকে যদি কোনো একটা হেল্প চান বা হেল্পের পজিশন আসে, হেল্প নিতে চাইছেন, পজিটিভলি সেই হেল্পটা কিন্তু পাবেন। মানে একটা পজিটিভ মার্কিংয়ে একটা গুড রেজাল্ট ইন্ডিকেট করছে। তা আজকের মতো হর হর মহাদেব বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, জয় মহাকাল বলে অ্যাস্ট্রোবাস্তু শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন। অবশ্যই ভালো থাকবেন আপনারা, এবং আগামী দিনে আমি আবার আমি নেক্সট একটা রাশি নিয়ে ডিসকাশনে আসবো। নমস্কার।